বন্ধুরা গুড মর্নিং। সবাই কেমন আছো গো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আমাদের বড়দের জানাই অনেক অনেক প্রণাম, ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এই দেখো, সকালবেলা তো ঘুম থেকে উঠলাম, বাসি কাজ সব সারলাম, সেরে এবার মুখটা ধোবো। দেখি মাজন এখানে রেখে দিয়েছে, ওই তারপর আবার সেই মাজনটা নিয়ে এসে ব্রাশে লাগিয়ে চলে আসলাম কলপারে মুখ ধুতে। মুখটা ধুয়ে বাসি নাইটিটা ছাড়া হয়ে গেছে, বাসি নাইটি ছেড়ে বাসি নাইটি ধুয়ে দিয়েছি। আগে না যেন সকালবেলা স্নান করে পুজো দিতাম, এবার কি হয়েছে কি জানি আমার সকালবেলা স্নান করতেই ইচ্ছা করে না। আর এখন অনেক বাজে, এখন বাজে 9টা। আজকে অনেকটা দেরি করে উঠেছি, আজকে উঠেছি 8টার সময়। আর এখন দিয়ে তো বলো তো কি, বাসন তো মেজেই রাখি, অর্ধেক কাজ গুছিয়ে রাখি, সকালবেলা কাজের চাপটা কম থাকে। আর এই যে জামা প্যান্টগুলো নামালাম, এইগুলো সব কালকে হচ্ছে কেচে দিয়েছিলাম, সেইগুলো সব শুকিয়ে গেছিলো, ভাঁজ করা ছিল, আর জাগার জিনিস জায়গায় রেখেছিলাম না, তাই এইগুলো এখন জাগার জিনিস জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখছি। যেরকম ছেলেরটা এক জায়গায়, আমাদেরটা এক জায়গায়, আর আলমারির একটা কোণার মধ্যে একটু জায়গা আছে, সেখানে আমার সব চুড়িদারগুলো রাখি। যেমন দুটো তিনটে চুড়িদার আছে, না দুটো চুড়িদার ঢুকিয়ে দিলাম। এবার চলো ঘরের বাইরে যে চা বসাই। চলে আসলাম রান্নাঘরে, এবার তো চা বসাতে হবে। সকালবেলা চা না খেলে সত্যি কথা আমার মনে হয় এনার্জিই কাটে না আর ঘুমই ভাঙে না যতক্ষণ চা না খাবো। এটা একটা বলতো কি নেশা। চলো এবার চা বসাই, বাড়ির সবাইকেও চা দিতে হবে, তারপরে আবার সকালে রান্না বান্না আছে। এই যে সকালে রান্না টান্না শুরু করে দিলাম, বুঝেছো? ওদিকে চা খাওয়া গেছে। আর এই যে, আর এই আমটা কাটতে আমার কী কষ্ট হয়েছে। আর অ্যাকচুয়ালি বলো তো কি, আমাদের বটিটাতে না ধার নেই, ধারটা গেছে নষ্ট হয়ে। আগে তো শোনো, বিয়ের আগে কিছুই পারতাম না, কিছু বলতে কিছুই না, বিয়ের পরেই সব শেখা। আর বিয়ের আগে যদি রান্নাঘরে ঢুকতাম, বাবা রান্না করতে দিত না, বলে কি বিয়ের পরে তো সারা জীবন রান্না করেই যাবে। হ্যাঁ, এখন যে কয়দিন আমাদের বাড়িতে আছে সেই কয়দিন সুখে থাকুক, এটা ঠিকই। মেয়েরা বিয়ের আগেই হচ্ছে অনেক ভালো থাকে, বিয়ের পরে যে এত চাপ হয় কি বলবো। আর এই আমটা কাটতে যে আমার জীবন বেরিয়ে যাচ্ছে, কাটতে পারছি না। কী বলতো, এখন তো আমে আটি হয়ে গেছে, আমার ঘরে কত আম রয়েছে, আমগুলো সব নষ্ট হয়েছে। আর আমার আজকে দেখো কি হয়েছে, কালকে আমি উচ্ছেগুলো কিনে পুরো ঠকে গেছি। উচ্ছেগুলো ওপরটা এত সুন্দর, ভেতরে উচ্ছেগুলো সব পোকা। এই দেখো এতগুলো উচ্ছে ফেলে দিয়েছি, কালকে 300 350 উচ্ছে আনছি। এই যে বেছে বেছে এইটুকুনি বাঁচলাম। একটু আলু ভাজা করব, এই যে ডাল করব হচ্ছে ইয়ে দিয়ে, কী দিয়ে বলো তো, আম দিয়ে। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এবার এক এক করে সকালবেলা এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এক এক করে ভেজে নেবো। দেখেছো কথা জড়িয়ে যাচ্ছে আমার। কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো চাক চাক করে কেটে নিয়েছি, এবার এগুলো ভাজা করি। আমার ছেলে তো এসে নিয়ে যেন আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, আমি তো এখন ভয়েস দিচ্ছি। হচ্ছে বলছে ও মা দা আমি আগে ভেজে নিই, তারপর এইভাবে একটু বেশি তেলের মধ্যে ভাজলে একটু মচমচে হয়, খেতেও ভালো লাগে। তাহলে বন্ধুরা সাথে থেকো। এই দেখো আমার ডাল রান্না কমপ্লিট। ইয়ে দিয়ে করলাম আম দিয়ে। আমটা না গলতেও টাইম লাগলো, অনেকক্ষণ ধরে আমি ফুটালাম। এই যে আলু ভাজাটুকুনি হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, যে গরম হাঁড়ির মধ্যে ভাত। চলো এবার ছেলেকে বসে পড়লাম খাওয়াতে। ছেলের আবার ড্রয়িং আছে, ওকে খাওয়াবো, খাইয়ে আমিও ড্রয়িংয়ে দিয়ে আসবো। তারপরে বাজার করতে হবে, ঘরে তো বাজার নেই, সেই বাজার করে নিয়ে আসবো, তারপরে দুপুরের রান্না। আর দেখি এখন অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে কটা বলো তো, এখন বাজে মনে হয় 11:30টার মতন না 11টার মতন বাজে। এখন বাজারে যেয়ে কী মাছ পাবো দেখি। আর কেমন বদমাইশি করে দেখো, খুব দুষ্টু, খুব দুষ্টু। আর সারাক্ষণ খেলা আর খেলা, আর কিছু না। চলো ওরা ঝমঝম করে এবার খাইয়ে নিজেও দুটো খায়, ওর বাবাকেও খেতে দিই, আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ না কি জানি না, উনি ভাত খাচ্ছে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও।
20 টাকার কুমড়ো নিয়ে কি করবো?
12 টাকা, 12 টাকা, 300।
ওই 10 টাকা, 20 টাকা মোট। পটল কত?
পটল লাগবে 515 একদম একদম টাটকা পটল, 520 বেশি 15 বেশি।
পটল 510 টাকা করো তাহলে, 500 দাও।
ওই পটল আমি বেশি না দিদি, আপনার 515 পটল তাহলে হলুদ হবে, আমার এই পটল হলুদ হবে না।
এই দেখো, এই যে সুরেশ্বরী ডাঁটা ভালো,
আর এই বেগুন
বেগুন 6 টাকা সব ভালো বেগুন,
সুরেশ্বরী ডাঁটা দেখো।
এই যে কানা মানা নাই, 6 টাকা সব একদম কচি হবে, আইরেট বেগুন।
না, পুঁই শাকটাই নেই, পুঁই শাক করিস কে? এই কি হলো তোর আবার? এই দেখো কি কি সবজি রাখলাম, পুঁই শাক রাখলাম, কুমড়ো রাখলাম, এই একটা বেগুন 6 টাকা নিল এই পুঁই শাকে দেওয়ার জন্য। একটু সবজি দিয়ে ভাবছি পুঁই শাক করবো। আর এখানে রেখেছি পটল, বাজারে আমার যেতে হবে। আর এখানে কাটা হচ্ছে দেখো আম, সেই কবেকার আম, টাইম পাচ্ছি না বলে সে কাটাও হয়নি, কিছুও না, চাটনিও করা হয়নি, আমগুলো পুরো নরম হয়ে গেছে। তাই আমার বর মশাই এখন আম কাটছে, ভাবছি দুটো মাখা করি। খুঁজে খুঁজে দেখো কেমন নরম হয়ে গেছে, শুটকিয়ে গেছে। পুঁই শাকটা কেটে থুয়ে তারপরে যাই, ছেলে রাখা আছে, সঙ্গে থেকো।
পুঁই শাকটা এবার ভালো করে ধুয়ে নেবো, বুঝেছো? তার ফাঁকে ছেলেকে ড্রয়িংয়ে দিয়ে আসলাম, আসার সময় এবার মাছ নিয়ে আসলাম। তারপরে এসে পুঁই শাকটা ভালো করে কাটলাম। এখন এই যে কলপারে নিয়ে আসলাম ধুতে, মাছেরও আলু ডাঁটা সব কেটে নিলাম। কেটে নিয়ে এখন হচ্ছে পুঁই শাকটা বসাবো। পুঁই শাকটা বসিয়ে নিয়ে তারপরে বসবো মাছ কাটতে। বাজার থেকে মাছগুলো কিছুতেই কেটে দিল না। কতবার বললাম মাছটা কেটে দাও, বলছে আমার এখন টাইম নেই, এই মাছ কেটে দিল না। তখন আমার বসে বসে মাছ কাটতে। আর আমাদের কলপাটটা কালকে ঠিক করেছি আমি, গামলা সে পাতা যাচ্ছিল না। এই যে এটা আছে রডটা, ওখানটা ঢালাই করা, ওখানটা ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে এখানটায় ঠিক মতন করেছি। এখন কি সুন্দর বসে বসে সব কাজও করা যায়, জামা প্যান্টও কাচা যায়।
আচ্ছা, কি রান্নাবাড়ি খাওয়াচ্ছে?
আজকে পুঁই শাক করবো আর হচ্ছে ভোলা মাছ। সকালে ডাল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, বুঝেছো? তোমার হয়ে গেছে রান্না?
শাশুড়ি কই? হ্যাঁ, শাশুড়ি কই?
রান্না হয়নি তোমার?
না গো, ওই আসলে লোক এই এই করতে করতে কথা বললে দেরি,
না না, শাশুড়ি করে না, আমিই করি। হ্যাঁ গো, এই কাজ করতে কথা বললে কোথাও গেলেই দেরি।
কথা বললেই দেরি। কোথায় যাই আর কোথায়, কাজ আর সারা হয় না। একের পর এক সকাল দেওয়া লোক আসে, আর এক এক পর এক কথা বলতে হয় না কাজ বাদ দিয়া, আর তখন মানে এসে হয়ে যায়।
এ কালকে এখানটায় ভাঙছি, এই যেটা ভেঙে গামলা টামলা পাতা যায় না, কি অসুবিধা।
কি? হ্যাঁ, একটা ঠিক করে নাই করলে।
তার মানে মিস্ত্রিগুলো কি জ্বালানো জ্বালাচ্ছে, আসছেই না।
কেন, কি হয়েছে? কাজে আসছে না?
এখন ধান কাটা নিয়ে সব ব্যস্ত,
হ্যাঁ, ওই বর্ষা পড়ে যাবে না, ধান না কাটলে ওদের কত চাষের জমি সব নষ্ট, ধানগুলো নষ্ট হবে এত জলে।
আর সবাই যারা যারা মিস্ত্রি আসে সবার জমি আছে, সবার।
হ্যাঁ, তাহলে
জানো না কি সমস্যায় পড়েছি। এই জায়গাটায় সেই গড়ান মতন করতে পারছে না,
করান মানে ঢাল।
সাইকেল টাইকেল তুলতে কষ্ট না, কতটা উঁচু না।
হ্যাঁ, ওই তো ঢাল সে টাইপের করবে লম্বা। পুরোটাই কি করবা?
না পুরোটা কি জানি কি করবে আমি জানি না, ওরা জানে।
না না, মাঝখানটা তো খালি থাকবে। দুই সাইড দিয়ে গরম থাকলে নামা ওঠা অসুবিধা না? স্লিপ খায় তারপর সব পড়ে যাবে জামা কাপড় সব।
না দুই সাইড দিয়ে না, এই পাশ দিয়ে করবে না, মানে এই পাশটা দিয়ে করবে না।
সেটাই তো বললাম, মিডিলটা।
আমি এই বাজারে গেলাম
আচ্ছা, কি মাছ? মাছ না মাংস?
মাছ, বিকালে নেমন্তন্ন রয়েছে আমার বোনের ছেলের জন্মদিন।
ও, কিসের? এই যে রানাঘাটে?
না না, এই যে কদম বাগানের ওখানে মাসির মেয়ের বিয়ে হলো না এখানে?
এখানে আবার কোন বোন থাকে তোমার? এখানে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো 2 বছর হয়েছে বিয়ে হয়েছে।
তোমার মাসির মেয়ে? ও, তার ছেলে হয়েছে?
হ্যাঁ, ওর ছেলের আজকে জন্মদিন।
আর ধোবো না। শাকটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম, এখন শাকটা যেয়ে বসাবো। আর খাওয়ার জন্য বালতিটা পেতে দিয়ে আসলাম। চলো এটা এবার বসাই, তারপরে মাছ কাটবো। আমি তো শাক ধুতে গেছিলাম, আমার বরমশাই তখন তো আম কাটলো। এই দেখো আমটারে এবার মাখা করেছে, কাসন্দ দিয়ে, লেবু পাতা দিয়ে, তারপর লঙ্কা চিনি দিয়ে খাবো এখন। গরমে হেভি সুন্দর খাবার। চলো এবার ফোনটা চার্জে বসাই, তারপরে আম মাখা খাই, তারপরে রান্না করি। সঙ্গে থাকো। কালারটা এসছে দেখছো কেমন, পুরো মনে হচ্ছে রান্না করেছে চাটনি। রান্না বান্না সব কমপ্লিট, মাছ কেটে আবার রান্না করাও হয়ে গেছে। এই দেখো বেশি গাঢ় ঝোল করিনি, একটু টেলটেলেই ঝোল করেছি, অল্প করে সর্ষে অল্প করে জিরে দিয়ে মাছের ঝোলটা করেছি। চলো এটা এবার ঢেকে রাখি। এই যে পুঁই শাকটা, পুঁই শাকটা দেখেছো? পুঁই শাকটাও ঢেকে রাখি। আর এইগুলো আর দেখালাম না, একবার দেখিয়েছি। আর যে গ্যাস মোছা রান্নার জায়গা ঝাড় দিয়ে কম। এবার চলে আসলাম ঘরে। ওইদিকে রান্না বান্না সব কমপ্লিট করে গুছিয়ে আমার বরমশাই মাল কাটছিল, গেল ছেলেকে ড্রয়িং থেকে আনতে, ছুটি হয়ে গেছে। তাই ভাবলাম আমি এগুলো গুছিয়ে দিই, এসে স্নানটা করে নেবে তারপরে বসবে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 2:15। তাহলে গুছিয়ে নিই, কেন জল তো অলরেডি চলে গেছে। তাও আমি কালকে কলপাটটা ঠিক করেছিলাম বলে তাও নিচ কলটা দিয়ে জল পড়ছে, নাহলে যে পাশের বাড়িতে গিয়ে স্নান করতে হতো। একটা কাজ করি, এই দেখো এই ছাটমালগুলো কেটে কেটে, এই দেখো দেখেছো, এই ছাটমালগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে ঘর বারান্দাগুলো ঝাড় দিই, তারপরে যাবো স্নান করতে, তাহলে কাজটা গুছিয়ে থাকবে। তাই করি। হ্যাঁ বন্ধুরা, তাহলে সঙ্গে থাকো। আমার ফোনটা আবার চার্জে দিয়ে আসি, চার্জার কিনতে গেলাম পেলাম না, সে বিকালবেলা এনে দেবে। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো। পোষালো না জানো, এখন আবার এইটুকুনি রয়েছে, এখান থেকে আবার একটু ভাত বসাবো। হেব্বি সুন্দর হয়েছে। এই বছরে এই প্রথমবার আম মাখা খাচ্ছি আমরা, আর ও আম মাখাটা হেব্বি সুন্দর বানায়। বাবা এই দেখ বাবা কি করেছে।
নাটক।
এই বাবা খাবে না।
এই গেঞ্জি ফেঞ্জি খোল,
চলো আম মাখা খাই আর এই ছাটমাল কাটি, তারপরে যাবো স্নান করতে।
গেঞ্জিগুলো খোল।
তাহলে সঙ্গে থেকো তোমরা। দুপুর পার হয়ে বিকাল হয়ে গেছে, এখন বাজে 5:30। আমি এই জামা কাপড়গুলো তুলতে আসলাম, ঘরে দেবো মেলে, তারপরে যাবো গিফট কিনতে, নেমন্তন্ন আছে না ওইখানে। ছেলে মাঠে গেছে, চলো এগুলো এবার মেলে দিই। জামা কাপড় মেলে দিয়ে আসলাম, যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করলাম, যেগুলো শুকায়নি সেগুলো মেলে দিয়ে আসলাম। এখন সারা দুপুর তো ঘুমাইলাম না, ভাত খেয়ে তারপর বর গেলো জল আনতে, সেইগুলো সব গুছালাম, তারপরে শুয়েছিলাম, তারপরে ও আসলো সব গুছালাম, গুছিয়ে ওই যে জামা কাপড়টা তুলে নিয়ে আসলাম। এখন হচ্ছে বিছনাটা গুছাবো, বুঝেছো? বিছনা গুছিয়ে এবার আমি চিন্তা করছি কি গিফট দেওয়া যায়। বাচ্চা ছেলে হচ্ছে জামা দেবো না অন্য কিছু দেবো, সেই চিন্তা মাথায় ঘুরছে। তাই চলো বিছানাটা গুছাই, সন্ধে দিই, তারপরে যাব। এখন এই যে 5:45 মতন বাজে। তা ফোনের চার্জারটা দেখো, একজনরে গেলাম পেলাম না, তারপরে একজনরে বললাম নিয়ে আসতে, ফোনেও চার্জ নেই, 45% চার্জ রয়েছে। তোমাদের সাথে কী শেয়ার করবো বলো তো? তা আমার জায়ের বাড়িতে গেলাম, ওখান থেকে চার্জ দিয়ে নিয়ে আসলাম। তার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো গিফট নিয়ে আমি চলে এসেছি। দেখো এর মধ্যে একটা জামা একটা প্যান্ট আছে, নিয়ে আসলাম আমারই চেনা জানা একজনের কাছ থেকে। আমরা একসাথেই হাটে বসি, আর সন্ধ্যেবেলা তারপর আসলাম, চা করলাম, চা খেলাম। তাই তোমাদের ভাবলাম একবার দেখিয়ে নিই কী জিনিস এনেছি। গেঞ্জিটা দেখো খুব সুন্দর কালারটা, খুললাম না, প্যাকেটের থেকে দেখে নিই। এই একটা গেঞ্জি, গেঞ্জিটা আবার আলাদা, প্যান্টটা আলাদা। শুধু গেঞ্জি দিলে কেমন লাগে। আর এই যে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, প্যান্টটা মনে হচ্ছে বড় হয়ে যাবে। চলো এবার এগুলো গুছিয়ে এখন বাজে 7:30, একটু কাজ করি। ছেলে গেছে পড়তে, ছেলে আসবে তারপরে যাবো। এই রাত্রে ভাত করে থুয়ে যাবো, ভাতটা বসিয়ে দিই, 8টা বাজলে ভাতটা বসিয়ে দেবো। তার সঙ্গে থাকো। কোনো রকম একটু রেডি হয়ে নিলাম। এই যে এখন আমরা যাচ্ছি। হ্যাঁ সাইকেল নিয়ে যাবো, হেঁটে তো ওকে যাবোই না। আর এই যে একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, চলো যাওয়া যাক।
তুমি হালকা, আমি ডি।
সঙ্গে থাকো, ওখানে যেয়ে দেখা হচ্ছে।
দেখো বার্থডে বয় কারো কাছে যায় না, জানো না, আমরা গেছি কারো কাছে যায় না। ও হচ্ছে ওর ঠাকুমার কাছে, ওর বাড়ির সবার কাছে থাকবে, ও আগা গোড়া এমনি। আর ওই দেখো ওখানে দেখছো আমার একটা বোন দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমি মাসিদের সাথে সব গল্প করছি। এখন সবাইকে খেতে দিচ্ছে, আমরাও বসবো, তাড়াতাড়ি যেতে হবে, বর টাইম দিয়ে দিয়েছে, 1 ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবা, কেন ওই মোড়ের মাথায় কুত্তা থাকে।
এই যে বাড়িতে আসলাম এখন, আর খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে পারিনি। রাইস করেছিল, কষা মাংস, চাটনি, পাঁপড়, পায়েস। তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর সেরকম কিছু শেয়ার করার নেই, এখন চেঞ্জ করব, ঘরদোরগুলো গোছাবো, হয়ে যাবে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করো, অল্পটুকুনি সেজেছি। তাহলে আজকের মতো টাটা, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমায় মনে রেখো। Bye bye.